আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এখন অবস্থান করছি হলো এয়ারপোর্টে। এই যে লোকটা দেখছেন, এই হলো আমার ভাতিজা, উনি আজকে সৌদি আরব যাবে না কাতারে যাবে? আচ্ছা, তো আসলে ওনাকে আমি আজকে এয়ারপোর্ট আসার মানে হলো আমি ওনাকে বিদায় দেবো, যার কারণে আমরা ফ্যামিলির সবাই আসছি। তো ওনাকে এয়ারপোর্ট আমরা এখন অবস্থান করছি, তো উনি কাতারে যাবে। তো ওনার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্য তার জন্য একটু দোয়া রাখবেন। নতুন মানুষ, উনি কাতারে যাচ্ছে, আমি ওনার সাথে সরাসরি দেখা করতে আসছি। তো আপনি যে এটা নিয়ে আসছেন, আপনার অনুভূতিটা কি? এর জন্য
ছোট ভাই, এই জন্য আগে দিয়ে গেলাম এবং বুঝে দিতে আসছি যে ও যাতে ভয় ভীতি না পায়, সাহস দেওয়ার জন্য ওকে আগায় দিয়ে দিতে আসছি।
হুম হ্যাঁ, দেখি আপনার একটু একটু দেখি।
দোয়া করি আল্লাহ পাক ওকে শান্তিতে রাখুক, ও সুস্থ বজায় রাখা চলাফেরা করুক।
আমরা পুরা পরিবার ওনাকে রিসিভ করার জন্য আসছি। তো দর্শক, আমি এখন আছি এই মুহূর্তে এয়ারপোর্টে। আমি আপনাদের ভিডিওটা অবশ্য দেখাচ্ছি, আমার পুরো ফ্যামিলিটা আমরা এয়ারপোর্টে অবস্থান করছি। তো এই যে সাদ্দাম নামে যে ছেলেটা দেখতেছেন হাতে বামে, ওনাকে নিয়ে আমরা এয়ারপোর্ট যাচ্ছি। ওনার বাবা আসছে, দুলাভাই আসছে, বড় ভাই আসছে। তো আমরা এখন আছি এয়ারপোর্টে অবস্থান করতেছি। আমরা এখন অবস্থান করতেছি তিন নম্বর
এক নম্বর টার্মিনাল।
হ্যাঁ দর্শক, অনেক দর্শক হয়েছে, আমরা এখন আছি এয়ারপোর্টে। তো এই দেখেন, বিদায় নেওয়ার জন্য ওরা আসলে প্রস্তুত হচ্ছে। তো আমি এয়ারপোর্টের এতে আছি, ভিডিওটা দেখাচ্ছি আপনার এখানে জুম করে। দর্শক, আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে অনেক জনগণ এখানে অবস্থান করতেছে বৃষ্টির কারণে। আমরা এখন আছি যে গেট দিয়ে নাকি মানুষ ঢুকে প্রথমে ওই গেট দিয়ে যাচ্ছে আমরা।